রোগী থেকে এখন ডাক্তার বেশি। ফেসবুক এই প্ল্যাটফর্মে কি যে কি কার ভিডিও দেখবো, কি করব না করব দিশাই পাই না। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা, প্রতিদিন সকালের মতন আরেকটা ব্লগ। তা যাই হোক, সকাল সকাল অনেক ঠান্ডা, বয়স তো বুঝতেই পারছেন যে সকাল ঠান্ডা কিছু খাওয়া যাবে না। তাই ভাবলাম পরোটা বানাই খাই। গতকালকের বাসি তরকারি ছিল, এই তরকারি দিয়ে মানে ভাবলাম যে একটু পরোটা বানাইয়া খাইতাছি। মানে অনেকদিন তো পরোটা খাওয়া হয় না, আর আমি পরোটা খাইতে অনেক পছন্দ করি, কিন্তু গ্যাসের প্রবলেমের জন্য খাইতেও পারি না। তাই যাই হোক, এখন একটু বানাই টানাইয়া আমি, আমার ছেলে মেয়ে এগুলো আমরা সবাই খাবো। তো খাওয়ার পরে পরোটা বাছতাছি, কত সুন্দর। অনেকদিন ধরে পরোটা বানানো হয় না, আর তাড়াহুড়ো করেই বাছতাছি। আর আমি এই কথাটা কেন বললাম জানেন? যে ভিডিও দেখি না কেন অনেকে বলে শেয়ার করেন, আসলে আইডি থেকে শেয়ার করা যায় এটা আমি আদৌ জানি না। মানে আইডিতে গ্রুপে কি অন্য ভিডিও শেয়ার করতে কয়, লাইভে গেলে শেয়ার করতে কয়, শেয়ারটা কীভাবে করব। শেয়ারটা করলে তো আমার আইডিতে মানে আমার পেজে এসে পড়ে, তো পেজে আসলে শেয়ার যদি আসে তাহলে কি মানে কি আমাদের পেজে প্রবলেম হবে না? আমি জানি না তো ওটা কী হয় না হয়, কারণ কেউ লাইভে ঢুকলেই আগেই বলে শেয়ার করতে, শেয়ার না করলে কমেন্টও রিপ্লাই করে না, কমেন্ট পড়েও না, কিছুই করে না। আর কত ভিডিও যে মানুষ এদিক ওদিক করে, একজনের মুখে এক কথা শুনি। মানে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে এখন, ডাক্তার বেশি হয়ে গেছে, রুগী হয়ে গেছে। মানে আমরা নতুন, আমরা এখন কনফিউজ হয়ে যাই কী থুয়ে কী করব। এত ভিডিও দেখি, এত ই করি, কমেন্ট করি করি, কোনো ফলোয়ারও বাড়ে না, ভিউ বাড়ে না, এঙ্গেজমেন্টও বাড়ে না, কী থুয়ে যে কী করবো। আসলে যদি কোনো ভালো একটা পরামর্শ লোক থাকে অবশ্যই একটু জানাবেন যে কেমনে কি করা যায় আসলে এই প্ল্যাটফর্মে। আসলে একবার কনফিউজ হয়ে যেতে আছে সবাই, একজন ভিডিও একরকম, অনেকে বলে ভিডিও শেয়ার করেন, অনেকে বলে ভিডিও দেখেন, অনেকে বলে রিপ্লাই কমেন্ট। আরে ভাই, রিপ্লাই কমেন্ট মনে হয় 3 থেকে 5টা দিলেই ব্লক মেরে দেয় 3-4 দিনের জন্য, পরে কমেন্টই করতে পারি না। বলে রিপ্লাই কমেন্ট দিলে হাজার হাজার ফলোয়ার বাড়বে, রিপ্লাই কমেন্ট দিলে 100-200 ফলোয়ার বাড়বে প্রতিদিন। 5টা করে রিপ্লাই কমেন্ট দেন, 10টা করে আসলে রিপ্লাই কমেন্ট করলেই তো আমার ব্লক মেরে দেয়। তাই আমি কীভাবে রিপ্লাই কমেন্ট করবো বললেন? বলে লাভ রিয়েক্ট দেন, এই লাইক করেন, এই করেন, ওই করেন। আসলে আমি বললাম না, মানে এখন ফেসবুকে হয়ে গেছে রোগী থেকে ডাক্তার বেশি। কার কথা যে কি শুনে কি করব ভিডিওতে, আমরা নতুন যারা এরকম একবার কনফিউজ হয়ে গেছি। আসলে যারা যারা বড় বড় ব্লগাররা, আপুরা কলম, ভাইয়ারা কলম এখন ওইসব ভিডিও দেখে না, মানে তারা তো ভাইরাল ভিডিও, তাদের ভিডিও ছাড়লেই কমেন্ট ভাইরাল ভিডিও। তো এই তো বলতে বলতে আমার রান্নাও শেষ হয়ে গেল। আমার হাজব্যান্ড একটা কাঁঠাল নিয়ে আসলো, কাঁঠালটা বেশি একটা ভালো ছিল না, মনে হয় মানে মিষ্টি একটু কম ছিল, আর কেমন খোসার সাথে মনে হয় উঠে আসতেছিল, একটু ভালো ছিল না কাঁঠালটা। এই জন্য আমি বললাম যে রোগী থেকে এখন ডাক্তার বেশি। আমরা যে কি করব না করব কিছুই বুঝতেছি না। আর এদিকে 20 কেজি আম নিয়ে আসছিল, ক্রেটে করে আনে নাই, বলতেছে ক্রেটে রাইখা দিছে, বস্তা করে দিছে। আর এদিকে আমাদের মানে পাশের রুমে, পাশের ফ্ল্যাটে এক আন্টিরে দিয়ে আসতেছিলাম, এক ভাবিরে দিয়ে আসতেছিলাম আম কাঁঠাল, আর সিজনে সিজনে। আর এদিকে আমার অনেক ঠান্ডা জ্বর, বিকেলবেলা ছেলেকে নিয়ে একটু বের হয়েছিলাম, একটু ডাক্তারের কাছে গেছিলাম আমার ঠান্ডার ওষুধ আনার জন্য, তা আসার সময় নিয়ে আসলাম। তো আন্টি পিঠা দিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবেন।